বিদেশে ড্রাইভিং পরীক্ষার সময় কমন কয়েকটি ভুল আমরা সব সময় করে থাকি। এই ভুলগুলি যদি আমরা সংশোধন না করি তাহলে আমরা কন্টিনিউ ফেল করে যাব। আর এই ভুলগুলির কারণে আমরা যেসব লাইসেন্স আমরা প্রথম টেস্টে পাওয়ার কথা সেটি আমরা হয়তো চার পাঁচ টেস্ট লেগে যায়। চার পাঁচবার পরীক্ষা দিতে কিন্তু প্রায় এক বছরের অধিক সময় লাগে বিদেশে। এই জন্য আমরা এই ভুলগুলি সংশোধন করতে হবে। আসুন জেনে নিই কয়েকটি ভুলের সংশোধন কিভাবে আমরা করব। প্রথমত আমরা গাড়িতে বসবো। গাড়িতে বসার সাথে সাথে আমরা সিটটি খুব ভালোভাবে আরামদায়কভাবে স্টারিংয়ের সাথে মিল রেখে আমরা কিন্তু সিটটি অ্যাডজাস্ট করে নেব। সিটটি অ্যাডজাস্ট করার সাথে সাথে আমরা গাড়ির স্টারিং এবং সিট যখন মিলে যাবে তখন কিন্তু আমরা গাড়ির গ্লাসগুলাও সাথে সাথে সেটিং করতে হবে। মনে রাখবেন, গাড়ির গ্লাস যদি ঠিকমতো সেটিং না হয় কখনও আপনি সেফটি রেখে গাড়ি চালাতে পারবেন না। আপনার সিট যদি ঠিক না হয় আপনি আরামদায়কভাবে যেভাবে পুলিশ চায় গাড়ি চালানো সেভাবে আপনি চালাতে পারবেন না। আবার আপনার গ্লাস যদি ঠিক না থাকে তখন কিন্তু আপনি সেফটি ঠিক রাখতে পারবেন না, আপনি এখানে নিশ্চিত ভুল করবেন। এটা খুব বড় একটি ভুল। গ্লাস সেটিং যদি ঠিকমতো না হয় আপনি পিছনের গাড়ি, আপনার সাইডের গাড়ি কিন্তু ঠিকমতো দেখবেন না। তাই আমরা এই ভুলটা কখনো করব না। যখনই আমরা পরীক্ষার জন্য বসবো গাড়িতে পুলিশের সাথে, তখন সর্বপ্রথম আমরা সিট ঠিক করব স্টারিংয়ের সাথে মিল রেখে। তারপর আমরা গ্লাসগুলি হান্ড্রেড পারসেন্ট আমাদেরকে ঠিক করতে হবে সেটিংগুলা। তারপর আসুন আমরা গাড়ি যখন রানিংয়ে যাই তখন হয়তো অনেক উচ্চ স্বরে স্পিড দিয়ে থাকি, আওয়াজ চলে আসে গাড়ির উচ্চ স্বরে স্পিড দিতে গিয়ে, এটি করা যাবে না। তারপর আসুন আমরা অনেক স্লোভাবে কিন্তু উঠাই। অনেক স্লোভাবে যদি উঠাই তাহলে কিন্তু পুলিশভাবে আমরা ভয় পাচ্ছি, আমি গাড়ি চালাতে পারি না, এই জন্য আমাকে এক মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে দেওয়া হবে যদি অনেক স্লোভাবে পিক আপটি উঠাই। অতএব আমাদেরকে এসব ভুল করা যাবে না। আমরা যখনই পিক আপ নেব একটা পারফেক্ট ড্রাইভারের মতো, পুরাতন ড্রাইভারের মতো আমাদেরকে গাড়ির পিক আপটা নিতে হবে। তারপর আসুন আমরা যখনই এরকম কোনো রন্ডো অ্যাবাউট আসবে, গোল চক্কর আসবে, তখন পুলিশকে একটু আগে তিনশো মিটার আগে কিন্তু আমরা সাইনবোর্ড দেখতে পাই। আমরা পুলিশকে জিজ্ঞেস করে নেব আমরা রন্ডো অ্যাবাউটে কোথায় যাব অথবা গোল চক্করে কোন দিকে যাব। তিনশো মিটার আগে যদি আপনি জিজ্ঞেস করে নিতে পারেন তাহলে আপনি পুলিশ যদি লেফটে বলে অথবা ইউটার্ন বলে অথবা রাইটে বলে অথবা সোজা বলে, যেদিকে বলে ওই দিকের লাইনটি আপনি ধরতে সহজ হবে এবং আপনি ঘোরাতে সহজ হবে, আপনি ফেল করার সম্ভাবনা এখানে থাকবে না।
আরও টিপস আমি আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে আমরা স্কুলে কিন্তু আমাদেরকে একজন ট্রেনার দেয়া হয়, এখানেও কিন্তু আমরা অনেক বড় ভুল করে থাকি। স্কুলে যখন আমরা শিখতে যাই আমাদেরকে একজন টিচার দেয়া হয় শেখানোর জন্য, সেই টিচারকে কিন্তু আমরা মাঝে মধ্যে টাকা দিতে হয়, তা না হলে সে রাগান্বিত থাকে, ঠিকমতো আমাদেরকে শেখায় না। এবং যদি টাকা দিই তাহলে হয়তো কিছু কিছু শেখায়, কিন্তু আমরা টাকা দিই কিন্তু অনেকে অধিক পরিমাণে টাকা দেওয়ার কারণে আপনাকে রেখে দেয়, কারণ আপনি তাকে টাকা দিচ্ছেন বেশি পরিমাণ, আপনাকে যদি সে পনেরো দিন এক মাস বেশি রেখে দিতে পারে তার লাভ, সে মিষ্টি মিষ্টি কথা বলবে কিন্তু আপনি ফাঁস হন, সে এটি চায় না। আপনারা টাকা দেওয়ারও কিছু নিয়ম আছে, যে পরিমাণ টাকা আপনি দেবেন যাতে করে সে আপনাকে ছেড়ে দেয়, অর্থাৎ কখনো আমরা একসাথে ট্রেনারকে একশো রিয়াল দেব না, আমরা দেব পঞ্চাশ রিয়াল। এইভাবে যদি আমরা দিই একশো রিয়ালকে আমরা দুইবার দিতে পারবো, মাঝে মধ্যে তাও দেবেন। যদি অধিক পরিমাণে টাকা দেন সে কিন্তু আপনার পার্সন এটা চায় না, এটা কিন্তু পরীক্ষিত একটি ঘটনা। তো আমরা এইভাবে আমরা খুব ঘন ঘন টাকা তাকে দেব না এবং কম পরিমাণে টাকা দেব, পঞ্চাশ রিয়ালের উপরে আমরা কখনো টাকা দেব না। তারপর আসুন আমরা তার সাথে কথা বলে বলে ড্রাইভিং করতে হবে। আমরা অনেকে দেখি ড্রাইভিং করার সময় আমরা কথা বলতে পারি না, কথা না বলার কারণে আমরা যখন হঠাৎ করে কথা বলতে যাই তখন কিন্তু আবার ফেল হয়ে যাই। এই জন্য এটি করা যাবে না। আমরা যারা নতুন ড্রাইভিং করি আমরা কথা বলে বলে গাড়ি চালাতে পারি না, মনোযোগ অন্যদিকে চলে যায়, ড্রাইভিংয়ের দিকে আর থাকে না। এটারও অভিজ্ঞতা আমাদেরকে নিতে হবে। যখন আপনি গাড়ি চালানো শিখবেন ওস্তাদের সাথে কথা বলবেন, যে কোনো কথা একটু ভালোভাবে কথা বলে বলবেন এবং সেও যাতে করে ইন্টারেস্ট হয় এইভাবে কথাগুলি বলবেন। তো আবার আসুন আমরা আরও কিছু ভুল করে থাকি, তার মধ্যে অন্যতম ভুল হচ্ছে আমরা যখন ড্রাইভিং করি আমরা কিন্তু লং ওয়ে যখন আসে তখন ভালোভাবে গ্লাস দেখি না, আমরা শুধু সামনের দিকে তাকিয়ে থাকি, অথবা গ্লাসগুলো দেখলেও মাথাটা কিন্তু ঢুলাই না, এই কারণেও কিন্তু আমরা ফেল হয়ে যাই। তো আমরা কি করব, যখনই আমরা লং ওয়েতে এরকম লং ওয়ে অথবা সোজা রাস্তায় গাড়ি চালাবো, অথবা সোজা রাস্তা না হোক বাঁকা হলে তো আরও বেশি দেখতে হবে, আমরা প্রতি তিরিশ সেকেন্ড পর পর আমরা একবার করে গ্লাস দেখব চারপাশের, আমার ডাইনে বামে উপরে যদি আমি দেখি তাহলে তিনটা গ্লাস যদি আমি ঠিক মতো দেখি তাহলে কিন্তু আমার গাড়ির চারপাশ কিন্তু ঠিক থাকবে, গাড়ির সেফটি ঠিক থাকবে। তো এই বিষয়গুলি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আমি যখন ড্রাইভিং করব, ড্রাইভিং করার জন্য বসবো, তখন পুলিশ কিন্তু আমার সাথে থাকবে, কারণ আমি পরীক্ষা দিচ্ছি। এমন সময় আমরা ঘাবড়িয়ে না থেকে আমাদেরকে নর্মাল থাকতে হবে। আমরা অনেকে পুলিশ দেখে ঘাবড়িয়ে যাই, ভয় পেয়ে যাই, গাড়ি ঠিকমতো চালাতে পারি না, অনেকের কিন্তু হাত পা কাঁপে। এই ক্ষেত্রে আমার অন্য একটি ভিডিও দেব, হাত পা না কাঁপার সমাধান এবং ঘাবড়ালে এটার সমাধান। তো আমরা আজকে জেনে নিচ্ছি শুধু কি কি ভুল হয়ে থাকে। তো আমরা এইসব ভুল থেকে একটু শিখতে হবে যে আমরা কখনো গাড়ির চালানোর সময় গ্লাস কম দেখব না, গ্লাস পরিমাণে বেশি দেখব। এবং আরেকটি ভুল হচ্ছে, আমরা যখনই গাড়ি চালাই, এখন আমি ব্রিজ থেকে নামতেছি কিন্তু একটু টার্নিং, এসব টার্নিংয়ে কিন্তু আমরা ভুল করে ফেলি, আমাদের স্টারিং ডুলে ডুলে, এই স্টারিং ডুলতে পারবে না, গাড়ি কাঁপবে অথবা গাড়ি ডুলবে, এটা হতে পারবে না। স্টারিং ধরতে হবে আপনাকে খুব ভালোভাবে, যাতে করে গাড়ি না ডুলে, গাড়ি ঠিক মতো চলে এবং স্পিড লিমিটও আপনাকে ঠিক রাখতে হবে। আমরা গাড়ি যদি না ডুলে ওই দিকে মনোযোগ দিয়ে আবার স্পিড ঠিক থাকলো না, স্পিড ওভার হয়ে গেল অথবা খুব লো হয়ে গেল, তা হবে না। স্পিড হাইও হতে পারবে না, আবার লো হতে পারবে না। ম্যাক্সিমাম স্পিড আপনাদের থাকতে হবে। মনে রাখবেন, আপনি যদি এক মিনিট সুন্দরভাবে গাড়ি চালাতে পারেন, প্রথম এক মিনিট, তখনই পুলিশ আপনাকে সময় দেবে অতিরিক্ত আপনার গাড়ি চালানোর জন্য। ঠিকমতো পাঁচ মিনিট যদি গাড়ি গাড়ি চালাতে পারেন নির্ভুল করে, আপনি কিন্তু ড্রাইভিং লাইসেন্সের মালিক হবেন। তো আসুন, আপনারা যদি আমার ভিডিও থেকে কিছু শিখতে পারেন, এবং আমি আশা রাখি আমার ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আর যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি জানতে চান, কি বুঝতে পারেননি, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সাইফুর রহমান, কাতার থেকে।